নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। আমেরিকায় স্বাস্থ্য পরিষেবা নিয়ে নয়া উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি হার্ভার্ড মেডিকেল স্কুল, পিটসবার্গ এবং শিকাগো বিশ্ববিদ্যালয়ের এক যৌথ সমীক্ষা চাঞ্চল্য তৈরি করেছে। দেখা গেছে, বেসরকারি বিনিয়োগকারী সংস্থা প্রাইভেট ইকুইটি ফার্ম তাদের অধীনে থাকা হাসপাতালগুলিতে রোগী মৃত্যুর হার তুলনামূলকভাবে বেশি। বিশেষত জরুরি বিভাগে আসা রোগীদের ক্ষেত্রে এই ব্যবধান স্পষ্ট হয়ে উঠেছে। সমীক্ষাটি চালানো হয়েছিল উনপঞ্চাশটি বিনিয়োগকারী সংস্থা নিয়ন্ত্রিত হাসপাতাল এবং দুশো তিরানব্বইটি অন্যান্য হাসপাতালে। প্রকাশিত হয়েছে অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিন জার্নালে। ফলাফল জানাচ্ছে, মালিকানা পরিবর্তনের পর হাসপাতালগুলিতে কর্মী সংখ্যা কমেছে, সেই সঙ্গে হ্রাস পেয়েছে চিকিৎসা কর্মীদের বেতনও। চিকিৎসা কাঠামো দুর্বল হওয়ার জেরে রোগী মৃত্যুর আশঙ্কা বেড়েছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, সংকটাপন্ন রোগীদের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এই হাসপাতালগুলির অনীহাও নজরে এসেছে। আন্তর্জাতিক গবেষণার এই তথ্য ভারতের প্রেক্ষিতেও তাৎপর্যপূর্ণ, কারণ এখানেও বেসরকারি হাসপাতালে বিনিয়োগকারী সংস্থাগুলোর দখল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্য খাতে এই প্রবণতা চিকিৎসার মানকে কোন দিকে নিয়ে যাবে এখন সেটাই চিন্তার বিষয়। গবেষণায় দেখা যাচ্ছে, বেসরকারি বিনিয়োগকারী সংস্থা অধিগ্রহণের পর হাসপাতালগুলির অর্থনৈতিক কাঠামোয় বড় পরিবর্তন এসেছে। খরচ কমানোর লক্ষ্যেই কর্মী সংখ্যা সংকুচিত হয়েছে। জরুরি বিভাগ আইসিইউতে বেতন হ্রাস পেয়েছে যথাক্রমে আঠেরো ও ষোলো শতাংশ। এই পরিস্থিতিতে চিকিৎসক ও নার্সদের ওপর চাপ বেড়েছে বহুগুণ। রোগী সেবার মান কমেছে, সময় মতো চিকিৎসা না মেলায় মৃত্যুর আশঙ্কা বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, হাসপাতাল যদি শুধুই মুনাফার ভিত্তিতে পরিচালিত হয় তবে স্বাস্থ্যসেবার মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। সমীক্ষা আরও জানিয়েছে, বিনিয়োগকারী নিয়ন্ত্রিত হাসপাতালগুলিতে গুরুতর অসুস্থ রোগীদের প্রায়ই অন্যত্র পাঠানো হয়। বিশেষজ্ঞদের মতে, কর্মী সংকট ও পর্যাপ্ত অবকাঠামোর অভাবে এই ধরনের হাসপাতাল ঝুঁকিপূর্ণ চিকিৎসার দায়িত্ব নিতে চায় না। ফলে রোগী স্থানান্তরের সময় চিকিৎসায় দেরি হয় আর তাতেই মৃত্যুর হার বাড়ে। এই ধরনের ঘটনা স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আস্থায় বড় ধাক্কা দিচ্ছে। রোগীর পরিবারও চিকিৎসার নির্ভরযোগ্যতা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। দু হাজার তেইশ সালে প্রকাশিত জামার সমীক্ষাতেও ইঙ্গিত মিলেছিল একই প্রবণতা। বিনিয়োগকারী সংস্থার দখল বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসার মান খারাপ হয়েছে। এই ধারা এখন আমেরিকার বাইরেও উদ্বেগ সৃষ্টি করছে, বিশেষত ভারতে, যেখানে বেসরকারি হাসপাতাল খাতে বিদেশি বিনিয়োগ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, লাভ কেন্দ্রিক এই কাঠামো যদি নিয়ন্ত্রণ ছাড়া প্রসারিত হয় তবে চিকিৎসা শুধু ব্যয়বহুলই হবে না, মৃত্যুর ঝুঁকিও বাড়তে পারে। তাই সময় থাকতেই নীতিগত পদক্ষেপ জরুরি। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা কেবল একটা পরিসংখ্যান নয়, বরং সতর্ক বার্তা।
স্বাস্থ্য খাত যখন মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য, তখন তার বাণিজ্যিকীকরণ মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আমেরিকার অভিজ্ঞতা স্পষ্ট করে দিচ্ছে, বিনিয়োগকারী সংস্থার মুনাফা কেন্দ্রিক মনোভাব হাসপাতালের কর্মপরিবেশ থেকে শুরু করে রোগীর জীবনের নিরাপত্তা সবকিছুকেই প্রভাবিত করছে। ভারতের মতো দেশে যেখানে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থা প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে, সেখানে এই সমীক্ষা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে দাঁড়ায়। স্বাস্থ্য সেবাকে কেবল বাজার চালিত খাত হিসেবে না দেখে জনস্বাস্থ্য রক্ষার অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে দেখার সময় এসেছে। না হলে চিকিৎসা মানুষের অধিকার থেকে সরে গিয়ে কেবলমাত্র ধনীদের নাগালের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়বে।